এক লোক গাঞ্জা খাইয়া পাগল হয়েছিল, নাম তার পিনিক বাবু। সেই পিনিক বাবু একদিন সকালবেলা গাড্ডি গুড্ডি মাথায় নিয়ে রওনা হয়েছে। গ্রামের লোকেরা তাকে জিজ্ঞেস করলো, কিরে কই যাস? পিনিক বাবু বলল, আমি ঢাকা যাই। গ্রামের লোকেরা বলল, যাক আপদ একখান বিদায় হইল। পরের দিন সকালবেলা গ্রামের মানুষ ঘুম থেকে উঠে দেখে সেই পিনিক বাবু বাড়িতে। লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করলো, কিরে বাবু, তুই না ঢাকা চলে গেলি, আবার বাড়িতে আসলি কিভাবে? সেই পিনিক বাবু কয়, ভাই হাঁটতে হাঁটতে ঢাকা যাওয়ার অর্ধেক পথ শেষ করে এসেছি, সন্ধ্যা লেগে গেছিল তাই বাড়িতে চলে আসছি, চিন্তার কোনো কারণ নাই, আমি চিহ্ন দিয়ে এসেছি, আজকে আবার সেই চিহ্ন দেয়া জায়গা থেকে হাঁটা শুরু করব, তারপর ঢাকা চলে যাব। শোনো মুসলমান, আমরা ওই পিনিক বাবুর মতোই ঈদের দিন সকালবেলা নামাজ পড়ে দান সদকা করে আল্লাহ তাআলাকে কিছুটা সন্তুষ্ট করি, তারপর নাচ গান অশ্লীলতায় বেহায়াপনায় লিপ্ত হয়ে ঈদের দিন সন্ধ্যা করে আবার আমরা সেই পথ ভ্রান্ত হয়ে আগের জায়গা ফিরে আসি।